হচ্ছে ভেরি, আর আমি হচ্ছে ভেরির পাড়ে চলে আসছি।
কি করো তুমি এখানে?
দেখছো এই যে কত সুন্দর।
এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে আম হাতে ধরা।
কি বলো তো, বনের মধ্যে কি সুন্দর ফুল ফুটে আছে, ধান সব কাটে দিছে।
নাই। হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ব্লগটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার প্রিয় বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো।
এই গেছো কোটি ডাইল আসছেন খাইছে এন্দা সেই সাইডের ডালটা খালি বেশি।
এই বন্ধুরা, এই যে দেখো এটা হচ্ছে ভেরি, আর আমি হচ্ছে ভেরির পাড়ে চলে আসছি। আর এইখানে এই মরিচ গাছগুলো দেখো কি সুন্দর কালো কালো মরিচ দিয়ে একদম মরিচ গাছটা ভরা। আর এটা হচ্ছে সবুজ সবুজ মরিচ। এই যে এখানে গাছ আছে আরো। এই যে দেখো ভেরি, ভেরিটা সুন্দর না? এখানে ওই যে একটা আম গাছ আছে, দেখি এই আম গাছতলায় আম পাই কিনা, চলো খুঁজি। তো বন্ধুরা দেখো বনের মধ্যে কি সুন্দর ফুল ফুটে আছে, কাঠফুল এগুলা।
কাঠফুল
তো এখন চলে যাইতেছি। এগুলা হচ্ছে একটু বাড়ি থেকে একটু দূরে, তো এই গাছের আম হচ্ছে সকালে পাওয়া যায় না, সব নিয়ে যায়।
খাওয়া
এই যে একটা,
সব ভালো।
এই যে একটা, এটাও পচা, তাও হচ্ছে দেখতেছি যদি পাই। তো দেখো এই যে আমের কালারটা কি সুন্দর, দেখছো এই যে কত সুন্দর আমের কালার।
এন্দা।
এই আমটা পাইছি।
এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে আম হাতে ধরা যায়। এগুলো এখনো লাগে না, এগুলো বৈশাখের পরে পরে লাগবে। এগুলো এখনো ভিতরে হচ্ছে ইয়াই হয় নাই।
তো চলো চলে যাই, বাড়ি চলেছে। এই যে দেখো হিজল ফুল, এই যে দেখো হিজল, লা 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 লা, কি সুন্দর হিজল ফুল। তো চলো ওই যে আমাদের বাড়ি, আগে তো এই ধান ক্ষেতটা ছিল, দেখতে সুন্দর লাগছে, এখন ধান নাই, ধান সব কাটে দিছে। তাও বাড়িটা দূর থেকে কিন্তু দেখতে সুন্দরই লাগে, তাই না বন্ধুরা? মাটির বাড়ি।
তো দেখো বন্ধুরা, বাড়ির ভিতরে হচ্ছে ছোট্ট একটা কামিনী গাছ ছিল, সেই কামিনী গাছে আজকে হচ্ছে গাছ ভর্তি করে ফুল ফুটেছে। মানে সকালবেলায় ফুলের ঘ্রাণে হচ্ছে পুরো বাড়িটা হচ্ছে মোমো করতেছিল। খুবই ভালো লাগলো ঘুম থেকে উঠে ফুলগুলো দেখে। আর এই গাছটা হচ্ছে আমার নানু লাগাইছিল কোত্থেকে এনে জানি। গাছটা খুবই ছোট, কিন্তু গাছটা ভোরে হচ্ছে ফুল ফুটছে, খুবই দেখতে সুন্দর লাগতেছিল। আর গ্রানের কথা কি বলবো, তোমরা তো জানোই কামিনী ফুল হচ্ছে কি সুন্দর গ্রান ছড়ায়। রাতের বেলা এই ফুলের গ্রানে একদম পুরো বাড়িটা মোমো করতেছিল, সকালেও সেম।
তো বন্ধুরা ঘোরাঘুরি করে এসে এখন হচ্ছে খেতে বসে গেছি, যেহেতু স্কুল আছে, স্কুলে যাব, লেট হয়ে যাবে। আর আজকে নাস্তায় হচ্ছে আমার নানু হচ্ছে খুদের ভাত রান্না করছে। খুদের ভাতের সাথে হচ্ছে মরিচের ভর্তা। তোমরা তো কম বেশি অনেকেই হচ্ছে খুদের ভাত খেতে অনেক পছন্দ করো, আমিও খুব পছন্দ করি। আমার খুব পছন্দের একটা মানে হচ্ছে খাবার হচ্ছে খুদের ভাত আর মরিচের ভর্তা।
এই কিছু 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 কি করো তুমি এখানে শুয়ে আছো কেন? তোমার মা কই? তুমি সবসময় উপরে শুইতে পছন্দ করো, তোমার মা কই? আইয়ো দাঁড়া, আমার জ্বালাইতে কেন জানি খুব ভালো লাগে। এটা সবসময় একা একা বসে থাকে। এই উঠো, সে আবার এখানে বসে আছে। এটা জ্বালাইতে আমার খুবই ভালো লাগে। টিস টিস, খুব কিউট ও। ও একাই, ওর কোনো ভাই বোন নাই। ও এখানে ওয়েট করতেছে ওর মা কখন খায় আসবে। ওর কানগুলা দেখো কি লম্বা লম্বা। ওরে আমার খুব ভালো লাগে, ওরা জ্বালাইতেও ভালো লাগে। ও সারাদিন শুধু ঘুমায় বসে বসে আর মার দুধ খায়। এই দেখো এখানে বসে আছে, এত কিছু করি তারপরে উঠে না।
দেখো বন্ধুরা, তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই। না ধরে, এই যে এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে এই যে ব্যাঙের ছাতা। এই যে দেখছো কি সুন্দর হয়ে যে দেখো শিকড়ের চারপাশ দিয়ে একদম হয়ে আছে। এই যে এদিক দিয়ে এগুলো ভাঙতে কিন্তু মজাই লাগে। আহা দেখছো, এই যে ছোটবেলায় এগুলো দিয়ে কত খেলছি। এই যে দেখো চারপাশে হয়ে আছে। এই যে এখানে
এই যে বেরি, এই বেরির দামগুলো হচ্ছে উঠায় ফেলতেছে, কারণ এখান থেকে হচ্ছে মাছ মারবে। আর এই যে দেখো আমার স্কুলে যাওয়ার রাস্তা, এই যে পুকুর, আমাদের এই পুকুর থেকে হচ্ছে ওই দিন আমি মাছ মারছিলাম মামার সাথে, মানে জাল দিয়ে খেওয়া খেওয়া যে মাছটা মারে, চিংড়ি মাছ। এই পুকুরে হচ্ছে অনেক চিংড়ি মাছ হয়েছে। আর এই যে দেখো এখন হচ্ছে আমি বের হয়ে যাচ্ছি। ইস ইস বাবা, একটা গরু। এই যে রাস্তা, কি রোদ উঠছে দেখো, কিন্তু এই রোদ একটু পরেই হচ্ছে আবার বৃষ্টি নেমে যাবে। এই অবস্থায় চলতেছে কয়দিন যাবত। তো রোদ থাকতে থাকতেই হচ্ছে আমি স্কুলে চলে যাই, কারণ অনেকটা পথ হচ্ছে হেঁটে যেতে হবে। আর বৃষ্টি চলে আসলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ রাস্তাঘাট কাদা কাদা হয়ে যায়।
তো বন্ধুরা আমাদের স্কুলে হচ্ছে একজন ঝালমুড়ি মামা আসে, তো টিফিন টাইমে আমি ওনার থেকে ঝালমুড়ি নিয়ে খেলাম। আর অনেকেই বলো যে আপু তোমার স্কুলের ভিডিও তো দেখি না। এই যে দেখো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর স্কুল তো বন্ধুরা হচ্ছে ভিডিও করার জায়গা না, আমি এখানে একজন শিক্ষিকা, আমি যদি ভিডিও করি ব্যাপারটা কেমন না, তাই ভিডিও করা হয় না।
তো বন্ধুরা এখন হচ্ছে স্কুল ছুটি হয়ে গেছে আর আমি হচ্ছে বাড়ি চলে যাচ্ছি। দেখো রোদটা কি ঝলমল ঝলমল করতেছে। আজকে সারাদিনই মোটামুটি এরকম রোদ ছিল, আর রোদ থাকলেও কিন্তু আকাশে কিন্তু মেঘ আছে, যে কোনো সময় হচ্ছে বৃষ্টি নেমে যেতে পারে। তো এই যে এখন হচ্ছে স্টুডেন্টদের সাথে আমি বাড়ি চলে যাচ্ছি, আর আমার হাতে বৃষ্টির সময়ও ছাতা থাকে, রোদের সময়ও ছাতা থাকে। এই যে দেখো এক হাতে ছাতা, তারপরে খাবারের ব্যাগ, আরেক হাতে হচ্ছে ছোট্ট করে আমি একটু ভিডিও করে নিচ্ছি। বন্ধুরা তোমাদেরকে বলতেছিলাম না যে আকাশে কিন্তু মেঘ আছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। দেখো বাড়ি আসার কিছুক্ষণ পরেই ঝমঝম ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। কেউ কি বলবে যে একটু আগে একদম ঝলমলে রোদ ছিল। তো বৃষ্টিটা কিন্তু ভালোই লাগতেছিল দেখো। তো চলো বন্ধুরা তোমাদেরকে একটু বৃষ্টির শব্দটা শোনাই, কি সুন্দর। তো বন্ধুরা আমি হচ্ছে জানালার পাশে বসে এখানে হচ্ছে বৃষ্টি দেখতেছিলাম। আমার কাছে বৃষ্টির শব্দ, তারপরে এই যে বৃষ্টি ভেজা প্রকৃতি দেখতে ভালোই লাগে। আর এখন প্রায় সন্ধ্যা নেমে গেছে। দেখো বন্ধুরা তোমাদের সাথে সুন্দর একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই যে দেখো আমাদের এদিকে এগুলোকে উলি পোকা বলে, আর লাইটের আলোতে হচ্ছে এই উলি পোকাগুলো ঘরে ঢুকে গেছে। আর এই যে দেখো এখানে যে ব্যাঙগুলা, মানে কুনি ব্যাঙ বলি আমরা, এই কুনি ব্যাঙগুলো বের হয়েছে, কুনু ব্যাঙ যেটাকে বলে আর কি, সেগুলো বের হয়ে হচ্ছে এই পোকাগুলোকে খাচ্ছে। এটাই বন্ধুরা হচ্ছে আমাদের প্রকৃতির যে খাদ্য শৃঙ্খল আছে, এটাই যে পোকা হচ্ছে ব্যাঙ খাবে। তারপরে দেখো কি সুন্দর, মানে প্রত্যেকটা পোকাকে হচ্ছে বেছে বেছে এই ব্যাঙগুলো হচ্ছে টুকায় টুকায় সব খাইয়ে ফেলতেছে। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করে আমার বন্ধুদের সাথে এই ব্যাঙের ভিডিওটা শেয়ার করি। তো এখানে ব্যাঙ হচ্ছে তার নাস্তা করতেছে, আর আমি এখানে আমার সন্ধ্যার নাস্তা করতে বসে গেছি। আর সন্ধ্যার নাস্তায় আজকে নানু হচ্ছে পিঠা ভেজে দিছে। এই পিঠাগুলো হচ্ছে হাতে বানানো। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা হয়তো জানবে যে এই পিঠাগুলো আমার নানু নিজে হাতে বানাইছে। তো বন্ধুরা খেতে খেতে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।